মাছ কিনলে তাড়াতাড়ি আসেন, না হলে আমি লংলা চা বাগান চলে যাব মাছ বিক্রি করতে। লাগেনি মাছ, লাগেনি, টাটকা টাটকা মাছ।
সাগর, তুমি আমাকে একটা ভালো লাইট দাও, আর ভালোটা দিবা। লোকনাথে আসলে শুধু তোমরা দাম বেশি রাখো আর দুই নাম্বারই ফ্যান দাও।
এই আপা, আজকে টাটকা নদীর মাছ আইছে, রুই, কাতলা, ট্যাংরা সবই আছে।
একটু দেখে যান না আপা, আজকের মাছটা একদম টাটকা।
সাগর, ভালো একটা লাইট দাও। লোকনাথে আসলে তোমরা শুধু দু নাম্বারই জিনিস দাও, দুই দিন পরে নষ্ট হয়ে যায়। পাঙ্গাস মাছ আছে। ও সৌরভের মা, পাঙ্গাস মাছ নিবা? তোমার সৌরভ খুব ভালো পায়ে পাঙ্গাস মাছ খেতে। সৌরভ পাঙ্গাস মাছ খাবার জন্য পাগল।
চল রে সাইকেল, আজকে কুছ না কুছ বিক্রি করতেই হবে। মাউর ওষুধটা কিনে ডিটি হবে, আজ দেরি করা চলবে না।
পাঙ্গাস মাছ আছে। ও জুনেদ মা, পাঙ্গাস মাছ নিবা? তোমার জুনেদ খুব ভালো পায়ে পাঙ্গাস মাছ খেতে। জুনেদ পাঙ্গাস মাছ খাবার জন্য পাগল। পাঙ্গাস মাছ দেখলে সে চুলার সামনে বসে থাকে।
পাঙ্কাশ মাছের কেজি কত?
পাঙ্গাস মাছ আছে। আমি পাঙ্গাস মাছের তেল এবং পাঙ্গাস মাছ খুব ভালো লাগে আমার এই পাঙ্গাস মাছের তেল আমি সবাইকে দিব, আপনারা সবাই খাবেন।
খেতে।
যাই, বাড়িতে গিয়ে পাঙ্গাস মাছের তেল বোতলে ভরে রাখবো।